আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমার তনু মনে তার নামে বাজে প্রেমের গান, আমার তনু মনে তার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ এ নামে মোহব্বত, আমার আশা ভালোবাসা চেতনা সাধনা দেন। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, এ নামে মোহব্বত, এ নামে মোহব্বত, আমার আশা ভালোবাসা, আমার আশা ভালোবাসা চেতনা সাধনা দেন। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব। আমি তার প্রেমের খুঁজে তাহার পথে দৈনিক রব, আমি তার প্রেমের খুঁজে তাহার পথে দৈনিক রব। বাজে বুকে সাল্লাল্লাহ, দেনে গেনে সাল্লাল্লাহ। আমার আকুল হৃদয় মশগুল জপে দুরুদ সালাম। আমার আকুল হৃদয় মশগুল জপে দুরুদ সালাম। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, লিখেছি এক নাম। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার আকুল হৃদয়ে মশগুল জপে দুরুদ সালাম। আমার আকুল হৃদয়ে মশগুল জপে দুরুদ সালাম। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ। আমি তার সিরত ধরে, আমি তার সিরত ধরে আলোকের প্রতীক হব। আমি তার সিরত ধরে আলোকের প্রতীক হব। হায়াতের দিনগুলোতে তার পথে সঠিক রব। হায়াতের দিনগুলোতে তার পথে সঠিক রব। সে আমার সাফাত, তারি পথে হেদায়াত। সে আমার সাফাত, তারি পথে হেদায়াত। তাহার সংবাদ বুকে আবার কবে যায় করে যাই সারাদিন মান। তাহার সংবাদ বুকে আমার, তাহার সংবাদ বুকে আবার করে যাই সারাদিন মান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, এ নামে মোহব্বত।
আল্লাহর পথে চলো বান্দা, আল্লাহর পথে চলো, আল্লাহর পথে চলো রে বান্দা, আল্লাহর পথে চলো। আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চলো বান্দা, আল্লাহর পথে চলো, আল্লাহর পথে চলো বান্দা, আল্লাহর পথে চলো। আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। যেই আল্লাহ তোর করেছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে। যেই আল্লাহ তোর করেছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে, আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে। যেই আল্লাহ তোর করছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে। যেই আল্লাহ তোর করছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পর পার পাবে রোজ হাসরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে। আল্লাহ নামটি কি যে মধুর, আল্লাহ নামটি কি যে মধুর, হই যে আমি পাগল। আল্লাহ নামটি কি যে মধুর, হই যে আমি পাগল। আল্লাহর পথে চলো বান্দা, আল্লাহর পথে চলো, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ রহিম রহমান। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ রহিম রহমান। তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান। তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান।